সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্রের থেকে ছাই বোঝাই লরিগুলির কারণে অতিষ্ঠ সাঁওতালডি এলাকার মানুষ। স্থানীয় সাঁওতালডি এক নম্বর গেট থেকে ছাই বোঝাই লরিগুলি সারাদিন ধরেই চলতে থাকে, যার কোনো নির্দিষ্ট সময় নেই। বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রীরা ও হাটে বাজারে যাওয়ার সময় মানুষের ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে এবং লরিগুলি যাওয়ার সময় প্রচণ্ড পরিমাণে ধুলোর কারণে নাজেহাল এলাকার মানুষ। এ বিষয়ে সাঁওতালডি সিংবস্তি এলাকার বাসিন্দা সুব্রত সিং তিনি জানান, এ বিষয়ে তাপবিদ্যুৎ কেন্দ্রের কর্তৃপক্ষ সহ বিভিন্ন দপ্তরে চিঠি দিয়েও কোনো সুরাহা হয়নি। আজ মঙ্গলবার সন্ধ্যে সাতটা নাগাদ তিনি জানান, ছাই বোঝাই লরিগুলির মধ্যে অধিকাংশ লরিতে খালাসি থাকে না, যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। পাশাপাশি তিনি কর্তৃপক্ষের কাছে দাবি জানান, নির্দিষ্ট একটি সময় যাতে ওই ছাই বোঝাই লরিগুলি চলে এবং সাঁওতালডি এক নম্বর গেট থেকে সিংবস্তি কালী মন্দির পর্যন্ত জলের ছিটা দেওয়া হয়, যাতে ধুলো কম ওড়ে। এ বিষয়ে স্থানীয় তথা পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি বলেন, প্ল্যান্ট চলুক, ছাইও চলুক, তবে কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি সেই ছাই বোঝাই লরিগুলি যাতে একটি নির্দিষ্ট সময় চলাচল করে, যাতে কোনো সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ না হয়। দরকার পড়লে কর্তৃপক্ষকে ডেপুটেশন দেওয়া হবে। পাড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক উমাপদ বাউরি এলাকার মানুষের দাবিকে সমর্থন করে জানান, ছাই বোঝাই লরিগুলি যেন নির্দিষ্ট সময় মেনে চলে তা নিয়ে তিনি কর্তৃপক্ষের সাথে আলোচনা করবেন।
বিভিন্ন জায়গায় চিঠি দিয়েছিলেন, কি কি বিষয় ছিল এ?
বিষয় ছিল, স্কুলের সময় ছেলেমেয়েরা যখন যাতায়াত করে রাস্তা দিয়ে, তখন যেন ছাই ভর্তি গাড়িগুলো না যায় এবং গাড়িগুলোতে আপনার হেল্পার থাকে না, শুধু একা ইয়ে থাকে, আপনার ড্রাইভার থাকে। আমরা জিএম সাহেবকে চিঠি করেছিলাম যে আপনারা একটু জল ছিটার, সে এক নম্বর গেট থেকে সিংবস্তি কালী মন্দির পর্যন্ত একটু যদি জলে ছিটা দিতেন তাহলে ধুলোবালি উঠবে না, এত প্রদূষণ হচ্ছে এবং গবাদি পশু ইত্যাদি অনেক অসুবিধা হচ্ছে, বাঁধ ছাই ভরে যাচ্ছে। আর আপনার গাড়িগুলো যেন সময় মতো চলে তার ব্যবস্থা জিএম সাহেবকে বলেছি, মাননীয় এসডিও সাহেবকে বলেছি, বিডিও সাহেবকে বলেছি, আপনার ডিএম সাহেবকে বলেছি, এখনও কিন্তু কোনো কিছু হয়নি।
এখনও কিছু কিছু হয়নি। আপনার কি নাম?
আমার নাম হচ্ছে সুব্রত সিং, নিবাস হচ্ছে সিংহবস্তি।
ধন্যবাদ।
দেখুন, ছাই আমাদের এলাকাতে মানুষের জীবনকে দুর্বিষহ করেছে। বিশেষ করে এই STPS এর প্লান্ট থেকে যে ছাই বার হয়, মানে সাঁওতালডি এলাকার মানুষ এখন ছাইই খাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার এখান থেকে মুনাফা নিচ্ছে এবং পশ্চিমবঙ্গ মানে সরকার এদিকে তাকায় নাই। যাই হোক, আমরা আমাদের দাবি হচ্ছে যে প্লান্ট চলুক, ছাইও চলুক, কিন্তু নিয়ম মাফিক চলুক, মানুষের জীবনে যেমন অতিষ্ঠ না করে, মানুষের যে দৈনন্দিন জীবনে হাট বাজার করা, এমনকি আমাদের ছেলেমেয়েরা স্কুল যাওয়া, সেই টাইমটুকুটা মেনটেন করুক। সেই টাইমে তাকে ঠিকঠাক করে বন্ধ করতে হবে এবং যে সময়টুকু ফাঁকা পাবে সেইটুকুই তো চালাতে হবে। চালাবার অনেক সময় আছে, কিন্তু যে সময় ধরুন হাট বাজার যাচ্ছে মানুষজন সাইকেলে, মোটর সাইকেলে, আমাদের রাস্তা তো ভালো নয়, পশ্চিমবঙ্গ সরকার এদিকে তো তাকায় নাই। দেখুন, আপনারা সবাই জানেন যে এই ছাই চলার জন্য আমাদের সিনেমাল থেকে আমাদের বাস স্ট্যান্ড সাঁওতালডি রাস্তাটা পুরো শেষ হয়ে গেছে। আমরা বারে বারে আন্দোলন করেছি, আমরা চিঠির মাধ্যমে জানাইছি, ডিআরএম সাহেবকে জানাইছি, আমাদের জিএমকে বারে বারে জানাইছি, বিসিসিএলকে জানাইছি, ঠিক আছে। এখনো পর্যন্ত সুরা হয়নি। সুরা যাটুকু করছে, বিসিসিএল কথা দিয়েছে, ডিআরএম কথা দিয়েছে যে সে রাস্তাটা হবে, কিন্তু তার মধ্যেও কিছু স্থানীয় মানে শাসক দলের নেতা যে বিজেপির যাতে নাম না হয়ে যায় তার জন্য তারা বাধা লাগছে। কিন্তু সবাইকে আমি বলবো যে এলাকার কাজের জন্য সবাই এগিয়ে আসে এবং মানুষের কাজের জন্য সবাই সহযোগিতা করে। আর ছাই চলছে ঠিক আছে, প্লান্ট চলার জন্য একটা ছাই বার হচ্ছে, ছাইয়ের জন্য যে মানুষ দুর্বিষহ হচ্ছে, মানুষের জীবনধারা মানে নষ্ট হচ্ছে, সেটা কিন্তু আমি এইটুকু বলবো ম্যানেজমেন্টকে যে নিয়ম মাফিক চলুক, সময়ে চলুক।
এ বিষয়ে কি ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলবেন?
বারে বারে বলেছি, আরো বলবো যে আমরা দরকার পড়লে আমরা ডেপুটেশন দেবো, আন্দোলনে নামবো। আমরা দেখে নিচ্ছি আমাদের আলোচনার মাধ্যমে আমরা কি করতে পারি, ঠিক আছে।
ধন্যবাদ।